আমাদের কলকাতা, তার প্রাণকেন্দ্র হচ্ছে ধর্মতলা, এবং এই ধর্মতলার বাস স্ট্যান্ড অত্যন্ত জনবহুল, ব্যস্ত এবং প্রবল বিখ্যাত এই বাস স্ট্যান্ড এবার অন্যত্র সরানো হচ্ছে, কারণ মেট্রোর যে সম্প্রসারণের কাজ তার জন্য এই জায়গাটা প্রয়োজন। সে কারণেই এবার ধর্মতলা বাস স্ট্যান্ড সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কার্জন পার্কে।
ধর্মতলায় শহীদ মিনার লাগোয়া প্রায় 900 বর্গমিটার এলাকায় থাকা কলকাতার ঐতিহ্যপূর্ণ বিখ্যাত বাসস্ট্যান্ডটি এবার নিজের ঠিকানা বদল করতে চলেছে। সরে গিয়ে কোথায় হবে নতুন বাসস্ট্যান্ড? 1918 সালে প্রথম কলকাতায় বাস চলে, তখন থেকেই ধর্মতলা বাসস্ট্যান্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাহলে শতাব্দী প্রাচীন এই বাসস্ট্যান্ড সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো কেন? কারণ ব্লু ও গ্রিন লাইনের এসপ্ল্যানেড স্টেশনের সঙ্গে পার্পল লাইন স্টেশনকে সংযুক্ত করতে অনেকটা স্পেস প্রয়োজন, সেই জায়গা করে দিতেই বাসস্ট্যান্ড স্থানান্তর।
আরভিএনএল জানাচ্ছে, এসপ্ল্যানেড এমন একটা জাংচার যা মূলত তিনটি মেট্রো জোনকে সংযুক্তিকরণ করছে। এর মধ্যে রয়েছে কলকাতার সবথেকে পুরনো ব্লু লাইন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই রয়েছে গ্রিন লাইন এবং নতুন করে তৈরি হতে চলা পার্পল লাইনের এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, যার ফলে এখানে অনেকটা জায়গা লাগবে আরভিএনএল এর। অতএব এখানে আর বাস স্ট্যান্ড থাকার মতো পরিস্থিতি থাকছে না।
শহীদ মিনারের পাশের গোটা এলাকাটাই ভারতীয় সেনাবাহিনীর আওতায়। তবে রেল বিকাশ নিগম লিমিটেডকে এই এলাকা ব্যবহারের অনুমতি দিয়েছে সেনাবাহিনী। বহুদিন ধরে সেনা নিয়ন্ত্রিত জমির ওপর প্রবেশ অধিকারের অভাবে কাজ থমকে ছিল। অবশেষে প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে এই অনুমোদন মেলায় রেল বিকাশ নিগম লিমিটেড এবং কলকাতা পুরসভার মধ্যে একটি সমন্বয় চুক্তি হয়েছে। প্রাথমিক চুক্তি অনুযায়ী আগামী 30 বছরের জন্য সেনার জমি লিজে পাচ্ছে আরভিএনএল, যার বার্ষিক ভাড়া প্রথম বছর 37,50,000 টাকা। কার্জন পার্ক এলাকায় একটি নতুন বাসস্ট্যান্ড গড়ে তোলা হবে, যেখানে এখনকার L20 root সহ আরও কিছু গুরুত্বপূর্ণ মিনিবাস ও সরকারি বাস স্থানান্তরিত হবে। নতুন টার্মিনাসটি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের খুব কাছেই হওয়ায় যাত্রীদের চলাচলে বিশেষ অসুবিধা হবে না বলেই আশা রেলের। ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন ঘোষালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.